12ই জানুয়ারি জাতীয় যুব দিবস উদযাপিত হল স্বামী বিবেকানন্দের বসতভিটে সিমলা থেকে কাশীপুর উদ্যানবাটি অবধি সাইকেল র্যালির মধ্য দিয়ে। স্বামী বিবেকানন্দের আহ্বান, বিদ্বেষ ও অহংকার ছাড়ো, অপরের জন্য একসাথে কাজ করা শিখে নাও, এটা আমাদের দেশের জন্য বড় প্রয়োজন। জাতীয় যুব দিবস উপলক্ষে স্বামীজির বাণী হৃদয় নিয়ে সাইকেল বন্ধুরা দিনটি উদযাপন করলেন। কলকাতা শহরের বায়ু দূষণ মাত্রা কমিয়ে আনার লক্ষ্যে সাইকেলের প্রয়োজন ক্রমশ বাড়ছে। এটি মানুষের যাতায়াতের খরচও বাঁচায়। একসাথে সাইকেল চালানোর মধ্যে দিয়ে পারস্পরিক হৃদ্যতা ও সহযোগিতা বৃদ্ধি পায়। সমাজ জুড়ে সদর্থক বার্তা ছড়িয়ে পড়ুক, এই আশা নিয়েই র্যালিতে যোগদান করেন 130 জন সাইকেল আরোহী। সাইকেল চালানো সবার জন্য ভালো। We are the common people আর বঙ্গীয় সাইকেল সমাজের উদ্যোগে আয়োজিত র্যালিতে সহযোগিতা করে Ramakrishna Mission. News bureau, the Conveyor.
উদ্যোগে আমাদের সাইকেল র্যালি আমরা শুরু করেছি। এই র্যালি সিআর এভিনিউ হয়ে সরাসরি কাশীপুর উদ্যানবাটিতে আমাদের এই র্যালি সমাপন ঘটবে।
আজ মাস্টারদা সূর্য সেনের আত্মদান দিবস 12ই জানুয়ারি। আজকে আমরা যৌথভাবে পালন করছি। বঙ্গীয় সাইকেল সমাজ আমরা একসঙ্গে করছি। সবাইকে শুভেচ্ছা। খুব সুন্দর র্যালি হচ্ছে, খুব সুন্দর। সবাই সবাই জোড়া জোড়া করে দু লাইন, দুটো লাইন, দুটো line. Thank you, all the best.
যত বেশি
হাই। এসো। আজ মাস্টারদা সূর্য সেনের আত্মদান দিবস 12ই জানুয়ারি। স্বামী বিবেকানন্দ জন্মদিনের একই দিনে মাস্টারদা সূর্য সেন, আমরা যেন ভুলে না যাই। যাদের জন্য আমাদের এই স্বাধীনতা, তাদের যেন আমরা ভুলে না যাই। আজকে প্রায় 100 জন এই র্যালিতে এসেছে। এটা আজকে আমাদের খুব আনন্দের দিন। আমরা সবাই মিলে চেষ্টা করছি। কলকাতায় সব রাস্তায় সাইকেল নিষিদ্ধ, তা উঠে যাক, উঠে যাক।